আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আজকে আপনাদের মাঝে কুফুরী লজ্জাতুন্নেসা কিতাব নিয়ে উপস্থিত হলাম, রচনায় তান্ত্রিক সুফিয়ান কবিরাজ। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল বইটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন, অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, জাগসিদ্ধি করে দেওয়া হবে। কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। বই নেওয়ার পরে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। এই কিতাব দিয়ে জিন সাধনা করতে পারবেন, পরি সাধনা করতে পারবেন, ভূত সাধনা করতে পারবেন, দূর থেকে স্ত্রীকে হাজির করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, মক্কেল চালান দিয়ে বশীকরণ করতে পারবেন, বশীকরণ কবচ পাবেন, শত্রুকে ধ্বংস করার কবচ পাবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুর বাড়িতে জিন চালান করতে পারবেন, শত্রুর বাড়িতে মাসান চালান করতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে অসংখ্য কাজ আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবের প্রত্যেকটা কাজ হচ্ছে পরীক্ষিত। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল বইটা আপনারা পেয়ে যাবেন। এই কিতাবটি প্রকাশিত হয়েছে কামরূপ কামাখ্যা লাইব্রেরি থেকে, অরিজিনাল চন্দন কাঠের কাগজের বই। এই কিতাবটি আমার কাছ থেকে অনেকে সংগ্রহ করেছে, তারা কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নারী কাটা বান বিদ্যা, শয়তান জিন সালাম দিয়ে বশীকরণ করতে পারবেন, শরীর বন্ধ করার কবচ পাবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন। এক কথায় সব ধরনের কাজ গ্যারান্টি সহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো whatsapp-এ যোগাযোগ করবেন।